দর্শক, বিএনপিকে এবার এক ঘরে করে দিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ, এই মহাসমাবেশে জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করছে তারা সবাই সমাবেশে আমন্ত্রণ পেয়েছে, শুধু একমাত্র বিএনপি বাদে। এখন বিষয় হলো, বিএনপি কি জুলাই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেনি? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই বিএনপি। বিএনপি নেতাকর্মীরা গুলির পুলিশের গুলিতে মারা গেছে, জেল হাজত, বাড়িঘর পুড়িয়ে লুটপাট, এই বিএনপির আমলে সবচেয়ে নিপীড়ন নির্যাতিত কারা হয়েছে? বিএনপি হয়েছে। কিন্তু তাকে দাওয়াত দিল না। কিন্তু কেন? এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চাচ্ছে ইসলামী দলগুলো নিয়ে এবং বাম ডান সকল জোট নিয়ে একত্রিত হয়ে জনগণের মুখোমুখি দাঁড় করাবে বিএনপিকে এবং বুঝাবে যে আওয়ামী লীগের যেরকম চরিত্র বিএনপিরও ওরকমই চরিত্র, সুতরাং তারা রাষ্ট্র গঠন করতে পারবে না, রাষ্ট্র গঠন করতে ব্যর্থ। তার মানে আমাদেরকে ভোট দিবেন, আমরা আপনাদেরকে সুস্থ একটি জাতি হিসাবে গড়ে তুলব। দেখেন, এই ধ্যান ধারণা নিয়ে বিএনপিকে বাদ দিয়ে দিল ইসলামী আন্দোলন ও জামাত ইসলাম। তারা একই পরিকল্পনায় আগাচ্ছে। আরও একটি বিষয় যে ইসলামী আন্দোলন ও জামাত ইসলাম এবং এনসিপি তারা কি একটি কথা বলে যে বিএনপি ভারতের প্রেমে পড়ছে। কিভাবে? ভারত চাচ্ছে অবাধ সুস্থ একটি নির্বাচন দ্রুত, বিএনপিরও চাওয়া দ্রুত নির্বাচন, সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন। ভারত তার মানে কি ভারত বিএনপি কি ক্ষমতায় বসাতে চাচ্ছে? মোটেই না। ভারত চাচ্ছে দ্রুত নির্বাচন হলে যারা সরকার গঠন করবেন তাদের সাথে জুলাই যে ঐক্য, তাদের ভিতরে ফাটল ধরবে, যেটা আজকের ধরেছে। এই ফাটলের যখন ফাটল ধরবে তার সুবিধা ভোগ করবে আওয়ামী লীগ এবং ভারত, যার পরিপ্রেক্ষিতে তারা চাচ্ছে দ্রুত নির্বাচন হোক এবং দেশের ঐক্যের ফাটল ধরুক। এখন বিএনপি এইটা চাচ্ছে, তার মানে জামাত ও ইসলামী দলগুলো তারা বোঝাতে চাচ্ছে ইসলামী আন্দোলন যে বিএনপি ভারতের প্রেমে পড়েছে, কিন্তু মোটেই এটা না, বাস্তব পরিপ্রেক্ষি পুরোটাই ভিন্ন। এখন আসেন, আজকে যে মহাসমাবেশ, এই মহাসমাবেশে জুলাই ঐক্যের, এমনকি হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদও কি আমন্ত্রণ পাইছে একমাত্র বিএনপি ছাড়া। তারা বিএনপিকে একটু ঠেলে দিল, একটু দূরে সরিয়ে দিল। কারণ আপনারা জানেন রাজনীতির চাল ভোটটা। এখন বিভিন্ন রাজনৈতিক দল বিএনপির উপরে চাপ প্রয়োগ করে, তারা এক ঘরে করে দেওয়ার পরিকল্পনা করে, তার কাছ থেকে আসন বাগিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। যেরকম ভিপি নূর সাহেব মাঝে মাঝে উল্টো পাল্টা কথা বলে, আবার বিএনপি পন্থী কথা বলে, যখন যেটা ভালো লাগে সেটা করে। কারণ কি, বিএনপিকে চাপে রেখে আসন ভাগাভাগি করে নিতে, আসন হাতিয়ে নেওয়ার জন্য। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও চাচ্ছে এরকম একটা, হয় আসন ছাড়ো নাহলে আমরা সরকার গঠন করব অনন্য দলগুলো নিয়ে। কিন্তু বাস্তব কথা কি এরকম? কারণ আমি দেখছি আমার বাবা একজন চরমোনাইর পীর, কিন্তু চরমোনাই মুরিদ, কিন্তু চরমোনাইকে ভোট দেয় না। তাদের মিছিল মিটিংয়ে আজকে যে সমাবেশটা গেল, অল বাংলাদেশ থেকে তাদের নেতাকর্মী গেছে, মাশাআল্লাহ ভালো, সমর্থন ভালো। কিন্তু বিএনপির মতো একটা রাজনৈতিক দল তাকে অ্যাভয়েড করে, তাকে বাদ দিয়ে তারা সরকার গঠন করবে, এত সহজ? তারা একটা কথা বলতে পারে, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো চলবে না, কিন্তু তাদের অ্যাভয়েড করে যে সরকার গঠন করবে, এই আকাশ কুসুম পরিকল্পনা, চিন্তা ভাবনা, এটা সবসময় বাদ দিতে হবে। এনসিপিও সেটা মাঝে মাঝে বলে যে কি, কিছুদিন আগে বলছে যে যারা মাত্র পঞ্চাশটা একশোটা আসন পাবে তারা আবার বড় বড় কথা বলে, তারা কিভাবে দেশ চালাবে? দেখেন বিএনপিকে একটা ছোট করে দেখা হচ্ছে। ইতিমধ্যে আপনি দেখতেছেন বিএনপির আওয়ামী লীগের অনেক লোকজন কি বিএনপিতে যোগদান করেছে এবং বিএনপিকে সমর্থন জানিয়েছে, জামাতকেও করছে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটটা এমন একটা জিনিস যে উনপঞ্চাশটা ভোট পাবে আর যে আটচল্লিশটা ভোট পাবে, যে একটা বেশি পাবে সে কি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, সরকার পরিচালনা করবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।